এটা হচ্ছে ইউএল কোম্পানির একটা ব্যাটারি, আপনারা উপরে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ ব্যাটারি। এটার যে বোল্ট আছে আপনার, এটা হচ্ছে 51 বোল্ট, 160 এম্পিয়ার। এটার ওয়েট হচ্ছে 58 কেজি। এটা মূলত মিশুকের জন্য একটা ব্যাটারি। এখানে বিস্তারিত সবগুলো তথ্য দেওয়া আছে। Uwell charger, green moment from China. আপনার আমি এটাকে খুলে দেখাচ্ছি। যারা এই ব্যাটারিটা নিচ্ছেন অবশ্যই দেখে নেবেন যে অরিজিনাল চার্জারটা আপনাকে দিচ্ছে কিনা। অনেক সময় দেখা যায় চার্জারের মধ্যে 2 নাম্বারই করা হয়। আর অরিজিনাল চায়না চার্জারটা আপনি যখন হাত দিবেন দেখবেন এখানে খুদাই করে লেখা আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এস এ শামীম মোটরস থেকে আজকে একটা সারপ্রাইজিং ভিডিও। এটা হচ্ছে আমাদের একটা নতুন প্রোডাক্ট, বলা যায় মোড়ক উন্মোচন। যদিও আমরা এই প্রোডাক্টটা আগে থেকেই সেল করে আসছি, কিন্তু কোনো প্রকার ভিডিও করা হয় নাই। তো আজকে আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য এই ভিডিওটা করা হচ্ছে। আমাদের এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি। অনেকেই অনেক সময় আসেন এবং হচ্ছে আমাদের কাছে প্রেজেন্ট ব্যাটারি দেখেন না। আমরা আসলে কখনোই ব্যাটারি প্রেজেন্ট রাখি না। এটার একটা কারণ হচ্ছে আমরা মূলত গাড়ির সেলার, আমাদের গাড়ি আমরা সবসময় সেল করে থাকি। পাশাপাশি আমাদের এরকম কোনো পার্সোনাল রেকমেন্ড নাই যে আপনাকে এই ব্যাটারি নিতে হবে বা ওই ব্যাটারি নিতে হবে। আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ব্যাটারি আমাদের কাছ থেকে সিলেক্ট করতে পারেন। তো এখন বিষয় হচ্ছে বর্তমান সময়ে লিথিয়ামের খুব একটা রাজত্ব চলতেছে। অনেকেই হচ্ছে লিথিয়াম ব্যাটারিটা খুঁজেন, কিন্তু আমাদের এখানে সমস্যা হচ্ছে আমরা পানি ব্যাটারি হোক বা লিথিয়াম কোনোটাই আমরা প্রেজেন্ট রাখি না। অর্ডার করার পরে আমরা এনে দেই। এখন আমাদের কাছে কিছু স্যাম্পল থাকবে, যারা দূর থেকে আসবেন যদি আপনারা আগে থেকে অ্যাডভান্স করে আসেন অবশ্যই আপনাদের জন্য ব্যাটারি এনে আমরা রেখে দিব এবং আপনি আসলে সাথে সাথে ডেলিভারি দিব। আর যারা এসে অর্ডার করবেন অবশ্যই একটু সময় নিয়ে আসবেন, যাতে করে আমরা আপনাদেরকে ভালো প্রোডাক্টটা দিতে পারি। এবার আসি এই ব্যাটারিটার বিস্তারিত তথ্য সম্পর্কে। এটা হচ্ছে ইউএল কোম্পানির একটা ব্যাটারি, আপনারা উপরে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ ব্যাটারি। এটার যে বোল্ট আছে আপনার, এটা হচ্ছে 51 বোল্ট, 160 এম্পিয়ার। এটার ওয়েট হচ্ছে 58 কেজি। এটা মূলত মিশুকের জন্য একটা ব্যাটারি। এখানে বিস্তারিত সবগুলো তথ্য দেওয়া আছে, আপনারা যদি একটু কাছ থেকে দেখেন তাহলে আশা করি বুঝতে পারবেন। মিশুক প্রকার যত গাড়ি আছে, অথবা মিশুকের মধ্যে অনেক সময় দেখা যায় 6 সিটের গাড়ি থাকে, সবগুলো গাড়ির জন্য এই ব্যাটারিটা প্রযোজ্য। এই ব্যাটারি দিয়ে আপনি এক চার্জে কত কিলো মাইলেজ পাবেন? এই ব্যাটারি দিয়ে আপনি মোটামুটি 150 থেকে 170 কিলো মাইলেজ পাবেন। আর যদি আপনি 6 সিটের গাড়িতে লাগান সেক্ষেত্রে আপনি 130 থেকে 150 পর্যন্ত পেতে পারেন। এটা নির্ভর করে আপনি যেই রাস্তায় গাড়ি চালাচ্ছেন তার উপরে। যে ওখানে যদি ঢাল বেশি থাকে, ব্রিজ বেশি থাকে, সেক্ষেত্রে কিছুটা কমে আসবে চার্জিং ব্যাকআপ। আর যদি সমতল রাস্তা থাকে অবশ্যই আপনি বেশি ব্যাকআপ পাবেন। এছাড়া এই ব্যাটারির গ্যারান্টি এবং ওয়ারেন্টি সম্পর্কে যদি বলি, এটা 1 বছর গ্যারান্টি থাকবে আর থাকবে 1 বছর ওয়ারেন্টি।
এটার চার্জিং ওয়াট হচ্ছে 18 ওয়াট। আপনি এটা মোটামুটি 4 থেকে 5 ঘন্টার মধ্যে ফুল চার্জ করতে পারবেন। পানি ব্যাটারি এবং লিথিয়াম ব্যাটারির মধ্যে একটা বিশেষ তফাৎ হচ্ছে, আপনি যখন পানি ব্যাটারি চার্জ করেন আপনি শুধুমাত্র ওইটার 70%ই ব্যবহার করতে পারেন, 30% থাকা অবস্থায় আপনাকে পুনরায় ওই ব্যাটারি চার্জ দিতে হয়। কিন্তু লিথিয়ামের সবচেয়ে ভালো সুবিধাটা হচ্ছে আপনি এটার 100% চার্জের 100%ই ব্যবহার করতে পারবেন। আর এটার মধ্যে মোটামুটি সেল আছে হচ্ছে আপনার 16টা। আর এটার যে চার্জার আমি দেখাচ্ছি, UL charger, green moment from China. আপনার আমি এটাকে খুলে দেখাচ্ছি। যারা এই ব্যাটারিটা নিচ্ছেন অবশ্যই দেখে নেবেন যে অরিজিনাল চার্জারটা আপনাকে দিচ্ছে কিনা। অনেক সময় দেখা যায় চার্জারের মধ্যে 2 নাম্বারই করা হয়। আর অরিজিনাল চায়না চার্জারটা আপনি যখন হাত দিবেন দেখবেন এখানে খুদাই করে লেখা আছে। হ্যাঁ, এই জিনিসগুলো একটু খেয়াল করে নেবেন। অনেক সময় দেখা যায় এখানে শুধুমাত্র রঙের সিল মারা, এটা দিয়ে আপনাদেরকে চার্জারটা বুঝায় দেওয়া হয়। পাশাপাশি এটার যতগুলো তথ্য আছে আপনি যদি সেই ব্যাপারগুলো দেখতে চান, আপনার গাড়িতে এই মিটারটা লাগানো থাকবে। এখানে আপনি চার্জিং ব্যাকআপ দেখতে পারবেন, কত কিলো মাইলেজ চললো, সবকিছু আপনি এটার মধ্যে তথ্য পাবেন। এর বাহিরেও এটা আরও যে পরিমাণ আপডেট আমি যদি বলি, এটার জন্য কোম্পানির অ্যাপস আছে, যেটা আপনি আপনার ফোনে ইনস্টল করলে আপনি দেখতে পারবেন এটার সেলগুলোর কি অবস্থা আছে, কোন সেলে কতটুকু চার্জ আছে, আপনি কয় পার্সেন্ট চার্জ করেছেন, সারাদিনে কয় পার্সেন্ট চার্জ ব্যবহার করেছেন এবং কোনো প্রকার সেলে কোনো সমস্যা আছে কিনা, এভরিথিং সব কিছুই আপনি জানতে পারবেন ওই অ্যাপসের মাধ্যমে। এটা 51 ভোল্টের একটা ব্যাটারি। এছাড়াও 64 ভোল্টের ব্যাটারি আছে, যেটার ওয়েট হচ্ছে 74 কেজি। এটা হচ্ছে ইজি বাইকের জন্য। যদি আপনাদের সেই বড় ব্যাটারিটাও প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমাদের লিথিয়ামের মধ্যে ডিজেডিসি, নিউ এনার্জি, এরকম যতগুলো কোম্পানির মোটামুটি আপনার ব্যাটারি অ্যাভেলেবেল আছে সবগুলোই আমাদের কাছে আপনি পাবেন। এখানে আরেকটা ব্যাপার সতর্ক করি, যারা ব্যাটারি কিনেন আপনারা অটো চালান সেটা আমরা বুঝি যে দিন দুনিয়া সম্পর্কে একটু কম বুঝেন আপনারা, হয়তো বয়স অনেক বেশি কিন্তু ব্যবসায়ীরা আপনাদেরকে কিভাবে বোকা বানায় এই জিনিসটা আপনারা বুঝেন না। এই জিনিসটা আমি একটু ক্লিয়ার করে দেই। যেহেতু বর্তমান সময়ে লিথিয়াম ব্যাটারিটা নতুন চলতেছে, একটার পর একটা কোম্পানি বের হয়। আপনারা যখন কোনো দোকানের মধ্যে ঢুকেন, যখন দোকানদার দেখে একই ব্যাটারি আরেক দোকানে আছে, তখন তারা চেষ্টা করে আপনাকে নতুন একটা ব্যাটারি খাওয়ানোর জন্য। আর ওই ব্যাটারিতে তারা আপনাকে প্রচুর পরিমাণ দাম বৃদ্ধি করে রাখে। এর একটা কারণ হচ্ছে আপনি যেন পাশের দোকানে যায় ওই ব্যাটারিটার দাম যাচাই করতে না পারেন। এই জিনিসটা আপনারা অনেকেই বুঝেন না। ভাই, আপনারা ব্যাটারি কিনবেন ওইগুলো যেইগুলো 2টা 5টা দোকানে অ্যাভেলেবেল আছে, তাহলে আপনি 5 জায়গা থেকে প্রাইস যাচাই করতে পারবেন। নতুন একটা ব্যাটারি আসলো, ওই ব্যাটারিটার প্রচুর সুনাম শুনতেছেন, যেই ব্যাটারি মার্কেটে এখনো নামেই নাই, প্র্যাকটিক্যালি জানাই নাই, 6 মাস 1 বছর ইউজ হয় নাই, সেই ব্যাটারিটা এত ভালো আপনি জানলেন কি করে?
অতএব চেষ্টা করেন যে ব্যাটারিগুলো 1-1.5 বছর ধরে মার্কেটে চলতেছে, যেমন ইউএল, ডিজেডিসি, নিউ এনার্জি, এই টাইপের ব্যাটারিগুলো আপনারা সংগ্রহ করার চেষ্টা করেন। এগুলো ট্রাস্টেড এবং হচ্ছে এগুলো লং টাইম ধরে ইউজ হচ্ছে। আপনি এগুলোর ফিডব্যাক নেন, এগুলোর মধ্যে থেকে যেটা ভালো লাগে আপনি সংগ্রহ করার চেষ্টা করেন। নতুন ব্যাটারি পেলেই আপনি ওটার মধ্যে ঝেঁকে পড়লেন, 5,000, 10,000, 20,000 টাকা বেশি দিচ্ছেন, আর আপনাকে বোকা বানায় টাকা কেটে নিচ্ছে, আপনি জানেনও না। আর আমরা অনেক সময় নিজেদেরকে খুব বেশি চালাক মনে করি, মনে করি যে আপডেট জিনিস নিব। আসলে আপডেট তো কিছুই দেওয়া হয় না, একটা নাম দেওয়া হয় আর আপনার কাছ থেকে 30,000 টাকা, 40,000 টাকা কেটে রাখা হয়। এই জিনিসগুলো একটু খেয়াল করবেন। আর এতটুকু বলতে পারি, এস এ শামীম মোটরসে আপনারা যদি আসেন ইনশাল্লাহ ট্রাস্টের সাথে আসতে পারেন। অন্য 10 জায়গার চাইতে আমরা 1,000 টাকা কম হলেও আপনাকে এই ব্যাটারি সার্ভ করব ইনশাআল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনাদের যে কোনো ব্যাটারি প্রয়োজন হোক অথবা যে কোনো গাড়ির প্রয়োজন হোক, আমাদের এখানে হিউজ কালেকশন আছে গাড়ির। Mishuk, Easy Bike, mini Borak থেকে শুরু করে সকল প্রকার গাড়ি আমাদের এখানে আছে। যে কোনো গাড়ির প্রয়োজন হোক আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।